আপনারা নতুন করে শুরু করেছেন আমাদের সিলেটে, তো আপনারা অনেক বড় পরিসরে শুরু করেছেন, এটা জেনে খুব আনন্দিত হলাম। আপনাদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর সিলেট যে টিভি জার্নালিস্ট যারা আছে সবাই মিলে, সব সিনিয়র জার্নালিস্টরা মিলে এই যে এই মিডিয়াটা চালু করেছেন। আমি আশা করব আপনাদের কাছে, আপনারা তৃণমূলের যে সমস্যাগুলি আছে আমাদের সামাজিক, তারপর বিশেষ করে আমি নারী, নারী হিসেবে আমার নারীর প্রতি টানটা থাকবে বেশি। আমাদের যে নারী উদ্যোক্তারা আছে, নারীদের বা নারীরা যেসব, আমরা যারা আছি সামাজিক কাজ করি, তাদেরকে নিয়ে আপনারা আলাদা করে একটা মাসে বা 15 দিন পর পর একটা নিউজ করতে পারেন। আমি আশা ব্যক্ত করছি আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই আমাদের তৃণমূলের যে সঠিক নিউজগুলি আছে সমাজে বা আমাদের দেশে যা ঘটছে, আমাদের যে সমস্যাগুলি আছে সেগুলো নিয়ে আপনারা তুলে ধরবেন।